সাকিব আল হাসান বাংলাদেশ টিম থেকে বাদ পড়বেন কিনা এই প্রশ্ন উঠেছে। ক্যারিয়ারে প্রথমবারের মতো হলেও এই প্রশ্নটা উঠেছে এবং ক্যাপ্টেনের রিপ্লাইটা আপনি খেয়াল করেছেন, খুব সাহসী প্রশ্ন, মাশাল্লাহ। শান্ত হেসে উত্তরটা দিয়েছেন, কিন্তু এই প্রশ্নটাকেই তিনি খুব সাহসী প্রশ্ন মনে করেছেন। কেন? কারণ সাকিব আল হাসান বাংলাদেশ টিম থেকে বাদ পড়তে পারেন, বাংলাদেশ ক্যাপ্টেন সেটা চিন্তাই করতে পারেন না, কিন্তু কোনো একজন সাংবাদিক সেটা চিন্তা করেছেন। এখন সাকিবের যে ফর্ম, পরপর দুটো সিরিজেও যদি এই ফর্ম কন্টিনিউ করে, তখন ওই একজনের জায়গায় আরো পাঁচজন সাংবাদিক প্রশ্ন করবেন, তখন কি হবে? এটা বাংলাদেশ ক্রিকেটের এন্টায়ার ক্রিকেট সিস্টেমের সাইকোলজি, দর্শকদের সাইকোলজি, সাংবাদিকদের psychology, cricket team, cricket management, কোচদের আমি ঠিক শিওর না, কারণ বিদেশি কোচ তো তাদের ব্যাপার আলাদা। কম বেশি সবার সাইকোলজি ওই একটা জায়গায় ঘুরে ফিরে আসে। পঞ্চপাণ্ডব নামের মিথ, সাকিব, তামিম, মুশফিকরা বাংলাদেশ দল থেকে বাদ পড়তে পারে, তাদেরকে পার্টিকুলার ফরম্যাট থেকে সরিয়ে দেওয়া হতে পারে, তাদেরকে অবসরে পাঠানো হতে পারে বা অবসরে যাওয়ার জন্য বলা হতে পারে, কিংবা তাদেরকে দল থেকে বাদ দেওয়া হতে পারে। বাংলাদেশ ক্রিকেট সিস্টেমটা না এই প্রশ্নগুলো নেওয়ার জন্যই প্রস্তুত না। আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশের এই ক্রিকেট এন্টায়ার সিস্টেমটাই প্রশ্নগুলো নেওয়ার জন্যই প্রস্তুত না। টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের যে পারফরমেন্স, আগামী টি টোয়েন্টি যে বিশ্বকাপটা হবে, সাকিব ওই পর্যন্ত খেলবেন? যদি খেলেন, বর্তমান যে ফর্ম, এই ফর্ম নিয়ে যদি কন্টিনিউ করেন, তাকে খেলানো হবে? সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব এবং রিয়াদের যে পারফরমেন্স ছিল, বাদ যদি কাউকে পড়তে হয়, ভবিষ্যতের দিকে যদি কাউকে তাকাতে হয়, এটা যদি কোনো ক্রিকেটের প্রপার সিস্টেমেটিক ওয়েতে চলা কোনো দেশের ক্রিকেট বোর্ড হতো, সবার আগে বাদ পড়তেন সাকিব আর রিয়াদ। বাংলাদেশে কিন্তু সেটা হবে না। বাংলাদেশে এই প্রশ্ন তোলাটাই পাপ। রিয়াদকে দল থেকে বের করবেন, ওরে বাবা, পাপ হয়ে যাবে আপনার। সাকিবকে দল থেকে বের করতে হবে না, জাস্ট আপনি বলবেন যে সাকিবের যে পারফরমেন্স, তাকে একটা ম্যাচ দুটো ম্যাচ ড্রপ করা যায় কিনা, আপনি বাংলাদেশের সবচেয়ে পাপী মানুষ হয়ে যাবেন। এই যে বললাম না, এটা হচ্ছে এন্টায়ার ক্রিকেট সিস্টেমের সাইকোলজি। সো ক্যাপ্টেনও ওর বাইরে না। আপনি লিটারালি চিন্তা করেন সাকিব আল হাসানের যে ফর্ম, এই ফর্মে তিনি যদি আর দুটো সিরিজ কন্টিনিউ করেন, তারপরেও যদি খেলানো হয় তাকে, তিনি কি হিসেবে খেলবেন? অনলি because তার নামের কারণে খেলবেন। বাংলাদেশ ক্রিকেট থার্টি পার্সেন্ট চলে নামের উপরে, ফোরটি পার্সেন্ট চলে আবেগে, বাকি টেন পার্সেন্ট চলে লজিকে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কিভাবে চলে এটা আমি জানি না ভাই। তেরো বছর ক্রিকেট সাংবাদিকতা করে এই জিনিসটা আমি বুঝি নাই। তবে বাংলাদেশ ক্রিকেটে আবেগ, দর্শকের হাওয়া কোন দিকে, এই দুটো বিষয় এবং বড় নাম, এই তৃতীয় বিষয়, এই তিনটা বিষয় বাংলাদেশ ক্রিকেটে খুব প্রাধান্য পায়। সো এই কারণে ক্যাপ্টেন ওই উত্তরটা দিতে পারেন, খুবই সাহসী প্রশ্ন, মাশাল্লাহ। No captain, you are wrong, my dear captain, you are wrong. এটা কোনো সাহসী প্রশ্ন না, এটা যৌক্তিক প্রশ্ন। আটত্রিশ বছরের একজন ক্রিকেটার যিনি স্ট্রাগল করছেন for last one one and half year, সেই প্লেয়ার আপনি আগামীতে কতদিনের জন্য টানবেন, কোন ফরম্যাটে কতদিন টানবেন, তার কাছ থেকে আপনি আগামীতে কি এক্সপেক্ট করেন? সাকিব আল হাসান আবার ফর্মে এসে আবার বাংলাদেশকে পাঁচ বছর সার্ভিস দিবে, এটা যারা যারা চিন্তা করছেন বা এক্সপেক্ট করছেন, আমি তাদের সেই চিন্তার সঙ্গে শতভাগ উল্টো বা দ্বিমত পোষণ করি। সাকিব আল হাসান তার প্রাইম বা পিক ফর্মে আবারও ফিরে আসবেন এবং বাংলাদেশকে লম্বা সময় সার্ভিস দিবেন, এটা আমি বিশ্বাসই করি না। আটত্রিশ বছরের কোনো প্লেয়ারের পক্ষে এটা সম্ভব না, ওয়ার্ল্ড ক্রিকেটে এই হিস্ট্রি এই উদাহরণ নাই। সাকিব ফর্মে ফিরতে পারেন এক ম্যাচ, দুই ম্যাচ, এক সিরিজ, পাঁচ সিরিজ, কিন্তু লম্বা সময় দেশকে দলকে সার্ভিস দেওয়ার যে ব্যাপারটা, এটা সাকিব আল হাসানরা পারবেন এটা আমার মনে হয় না। হতে পারে আমি ভুল চিন্তা করছি, কিন্তু এটা আমার মনে হয় না। অনেক কিছু মিলিয়ে এই ব্যাপারগুলো আছে। সো সাকিব আল হাসান বাদ পড়বেন কিনা এটা কোনো সাহসী প্রশ্ন না, এটা যৌক্তিক প্রশ্ন, এটা সময় উপযোগী প্রশ্ন। যেটা সময় উপযোগী না, যেটা যৌক্তিক না, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট সিস্টেমের থট প্রসেস। এই থট প্রসেস লম্বা সময় ধরে একই লাইন ধরে এগিয়ে যাচ্ছে, একই লাইনের মতো হ্যামিলনের বাঁশিওয়ালার মতো পেছনে পেছনে যাচ্ছে, গন্তব্য কি কেউ জানে না। So this is the harsh reality Bangladesh ক্রিকেটে। সাকিব আল হাসান বাদ পড়তেই পারেন, কিংবা সাকিব আল হাসানের কাছ থেকে তার এক্সপিরিয়েন্সের কারণে তাকে আগামী আরো তিনটা সিরিজ খেলানো হতেই পারে, that is fine, এটা নিয়ে কোনো অসুবিধা নাই। কিন্তু প্রশ্নটা সাহসী প্রশ্ন এটা আমার মনে হয় না, প্রশ্নটা সময় উপযোগী প্রশ্ন। আপনি ভারতের বিপক্ষে টেস্টটা লিটারেলি খেলেছেন চারজন স্পেশালিস্ট বোলার নিয়ে, যখন প্রত্যেকটা ক্রিকেট প্লেয়িং, টেস্ট প্লেয়িং বড় কান্ট্রিগুলো গত এক দশক ধরে টেস্ট ম্যাচ খেলে পাঁচজন স্পেশালিস্ট বোলার নিয়ে, বেশিরভাগ ক্ষেত্রে আশি ভাগ নব্বই পঁচাশি ভাগ নব্বই ভাগ ক্ষেত্রে তারা এই কাজগুলো করে। তো এই যে সাকিব বল করতে পারছেন না বা তার কাছ থেকে বোলিংয়ে যা চাওয়া সেটা তিনি দিতে পারছেন না, ব্যাটিংটা ঠিক মতো হচ্ছে না, এত কিছুর পরও কিংবা রিসেন্ট পাস্ট পাস্ট ধরে আপনার গত এক দেড় বছরে সাকিবের যে সবকিছু মিলে ক্রিকেটীয় পারফরমেন্স, সেটা কি টপ নচ, টপ ক্লাস? আমার তো সেটা মনে হয় না। কিন্তু বাংলাদেশ ক্রিকেট সিস্টেম সেটা মনে করে, বাংলাদেশের ক্যাপ্টেন সেটা মনে করে, বাংলাদেশের ক্রিকেটের নীতি নির্ধারকরা সেটা মনে করে। কেননা মানুষটার নাম সাকিব আল হাসান, বাংলাদেশ ক্রিকেটের গ্রেটেস্ট এভার প্লেয়ার। তারা মনে করে তাকে দলে রাখা হবে না, তাকে বাদ দেওয়ার সময় এসেছে কিনা, এই প্রশ্নটা করাও এক ধরনের সাহস বা একটু ঘুরিয়ে বললে ধৃষ্টতা। কিন্তু এই ধৃষ্টতা আগামীতে আর অনেকেই দেখাবে।